মানবদেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরও সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটি হচ্ছে আমাদের মস্তিষ্ক, যার দ্বারা আমরা ভালোমতো বিচার করতে পারি। কিন্তু আমাদের মধ্যে এমন এগারোটি বদভ্যাস আছে যার কারণে এই গুরুত্বপূর্ণ অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হচ্ছে এবং তার ক্ষমতা হারাচ্ছে। নাম্বার এক, অপর্যাপ্ত ঘুম। আমাদের ব্রেনের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। পর্যাপ্ত ঘুম বলতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুমানোর সময় আমাদের মস্তিষ্ক বিশ্রাম নেয়, বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু ন্যূনতম সাত ঘন্টার যদি কম ঘুম হয় তাহলে নতুন কোষ তৈরি করতে পারে না, যার ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কিছু মনে রাখতে পারেন না এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কষ্ট হয়। যদি আপনার মস্তিষ্ককে এসব ক্ষতির হাত থেকে বাঁচাতে চান তাহলে সমাধান একটাই, প্রতি রাতে কমপক্ষে সাত ঘন্টা ঘুমানো। আট ঘন্টা হলে সবচেয়ে ভালো। তাই ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে বিছানায় যান এবং আপনার হাতের মোবাইল ফোনটি দূরে সরিয়ে রাখুন। আপনার শোবার ঘরটি অন্ধকার করে রাখুন এবং পরিষ্কার করে রাখুন। নাম্বার দুই, সকালের নাস্তা না খাওয়া। সারা রাত আপনি না খেয়ে থাকার পর আপনার দিনের ক্লান্তি দূর হয় এবং শক্তি আসে সকালের নাস্তা থেকে। আমরা দ্রুত সকালবেলা অফিসে যাওয়ার জন্য নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটিকে অবহেলা করে থাকি। অনেকে নাস্তা না খেয়ে বেরিয়ে যায়। এভাবে দিনের পর দিন নাস্তা না খাওয়ার ফলে আপনার মস্তিষ্ক ক্ষয় হতে থাকে। মস্তিষ্কের কোষগুলো তার স্বাভাবিক কার্যকারিতা হারায়। নাম্বার তিন, পর্যাপ্ত পানি পান না করা। আমাদের মস্তিষ্কের পঁচাত্তর শতাংশই পানি। মস্তিষ্কের ভালো কাজ করার জন্য মস্তিষ্ককে আর্দ্র রাখা খুবই জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায়, মস্তিষ্কের কোষগুলো তার সাধারণ কার্যক্ষমতা হারায়। এতে আপনার যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে কমপক্ষে দুই লিটার পানি খেতেই হবে। তবে ওজন, বয়স, জীবনযাত্রা এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ বাড়তে পারে। এখানে দেয়া বেশিরভাগ তথ্যই সংগ্রহ করা হয়েছে যুক্তরাষ্ট্রের Harvard Medical School, National Institute of Stroke সহ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে। এগারোটি পয়েন্টের প্রথম পর্বটি এখানেই শেষ। দ্বিতীয় পর্বের জন্য আগাম আমন্ত্রণ রইল। ধন্যবাদ।